শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আজকের আবারও একটা কথা বলার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তা আমি দেখেছি প্রায় অনেক মানুষকে, মানে আমরা তো গ্রামের মানুষ, বেশি মানুষের সঙ্গে উঠা বসা করা হয়। কারণ শহরের হলে এ বাড়ির কী হচ্ছে ও বাড়ির মানুষরা জানে না, বা ও বাড়ির মানুষদের সঙ্গে কী হচ্ছে ও বাড়ির মানুষরা জানে না। কিন্তু গ্রামের মানুষরা মানে এ পাড়া থেকে ও পাড়ায় কী হয় সবটাই জানতে পারে। তা সেই জন্যই আমি বলি, আজকাল কেন মানুষ, মানে আমরা ছোটোবেলাতে দেখে দেখে আসছি বা দেখি, যেটা কিছু হলে স্বামী স্ত্রী হলে বা শ্বশুর শাশুড়ির সঙ্গে যখন ঝগড়াঝাঁটি হয় তখন চলে যায়, হয় বাবার বাড়ি চলে যায়, নাহলে মামার বাড়ি, হয় কোনো একটা আত্মীয়র বাড়ি চলে যায়। মানে স্বামী আনতে গেলে তখন যা আসে, বা একটা লোকজন ডেকে একটা বসে মিটিং করে তবেই আসে যে মেরেছে কেন, বা স্বামীকে হয়তো ভুল স্বীকার মানতে হয়। তা এগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত। আজ থেকে আমাদের ধরো অনেক বছর বয়স, কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। কোনো দিন আমার মা বাবা যদিও বা হয়তো মুখ রাগারাগি হতো, যখন আমার বাবা রেগে যেত তখন আমার মা চুপ করে থাকতো, বা মা রেগে গেলে বাবা চুপ করে থাকতো। এই দুজন থেকে আমরা অনেক কিছুই শিখেছি। কারণ আজ যতটুকু শিক্ষা বলো, যা কিছু বলো, প্রত্যেকটাই কিন্তু সবটাই অবদান আমাদের বা আমার বাবা মার থেকে। কারণ তারা যেমন আমাদের শিক্ষা দিয়েছে, তেমন যদি না শিক্ষা পেতাম, আজকের কিন্তু অনেক কিছুই হতে পারত। কারণ আমাদেরও বাড়ি বাড়ি অনেকেই ভাবে যে আপাদের বা দিদিদের কি বাড়িতে রাগারাগি ঝগড়া হয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ার মানুষরা তবু জানে। মানে আমি ইউটিউবে এসে তবু বলি যে আমাদের দুজনের মধ্যে হয়তো রাগারাগি হয়েছে, কিন্তু আমার আশেপাশের মানুষরা জানতে পারেনি যে আমাদের দু স্বামী স্ত্রীর ভিতরে কী হয়েছে বা কিছু একটা হয়েছে। কারণ আমি যখন ঝগড়া হয়, রাগারাগি বা হয়, যে আমাদেরও হয়নি সংসার ক্ষেত্রে, যেমন একটা হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হয়, সেইভাবে প্রত্যেকটা জিনিসেরই এক কাছে থাকলে হয়তো ভুল কথা বললাম কি ও ভুল কথা বললো, দুজন মিলে একটু রাগারাগি হলো, হলে কিন্তু আশেপাশের মানুষরা জানতে পারে না। কারণ আমি যখন মনে মনে করি হয়তো তোমাদের দুলাভাই আমার ওপরে মা হয়তো এক হাত তুললো কি বকলো কি মারলো, আমার মনে হয় যে আমি হয়তো কোথাও যাব, হয়তো আমার বাবার না মা নেই তো কী হয়েছে, আমার অনেকেই আছে বা অনেক সবাই আমাকে বেশি ভালোবাসে, তাদের কাছে গিয়ে যাব। কিন্তু গিয়ে আমি বলবোটা কি যে তো আমার সঙ্গে তোমাদের দুলাভাইয়ের ঝগড়া হয়েছে।
আর তার আগে আমি ভেবে নিই, যখনই যে কিছু করার আগে আমি 10 বার ভাবি। কারণটা কী বলো তো, একটা বছরে 365 দিন হলে এক বৎসর, সেই রকম আজ 20 বৎসর তোমাদের দুলাভাইয়ের সঙ্গে আছি, তাহলে কত দিন ওনার সঙ্গে আছি, তাহলে সেই দিনগুলো যোগ করলে হয় আমি কি প্রত্যেক দিন অশান্তির ভেতরে আছি, না প্রত্যেক দিন না খেয়ে আছি, না প্রত্যেক দিন আমাদের ভেতরে টুনুক টানুক হয়? না, হয়তো 365 দিনের মধ্যে মোট হিসেব করলে বছরে হয়তো মানে খুব ভুল করে এক সপ্তাহ মানে 7 দিনের মতো মোটামুটি আমাদের রাগারাগি হয়। সেই 7 দিনটাকে ধরে নিয়ে স্বামীর সঙ্গে রাগারাগি করে আমি চলে যাব অন্য বাড়িতে, গিয়ে আমি বলবো যে আমাদের অশান্তির ভেতরে আছি, আমরা ঝগড়াঝাঁটির ভেতরে আছি, মিটিং করব, মিছিল করব। কিন্তু আর যে কতদিন তার মধ্যে এই 365 দিনের মধ্যে 7 দিনটা আমি ধরে রাখছি যে আমাদের ভেতরে অশান্তি হয়, কিন্তু আর 7 দিনের কথাই বাদ দিই, মনে ভাবতি যে এক মাসই হয়। এক মাস যদি হয় তাহলে আমাদের 10 মানে 11 মাসটা তো আমি ভালো থাকি, সেই 11 মাসটার কথা ভুলে যাব, এক মাসটার কথা ধরে থাকবো, এই রকম ভেবে এই রকম ভাবি আমি সবসময় যে আমি আমার পরিবারের মানুষের কাছে গিয়ে কী বলবো। দেখো আজ অশান্তি হলো চলে গেলাম, কিন্তু দুদিন পরে তো আমি ভালো মন্দ বা মানে অনেক আনন্দ হুল্লোড় করে কাটতেছি, সে আমার জন্য কষ্ট করতেছে, আমি তার জন্য কষ্ট করতেছি। হ্যাঁ, এটাই হলো আমাদের সংসার, আমাদের ছোট্ট সংসার। না আমাদের কেউ হেল্প করার আছে, না আমাদের কেউ দেখার আছে, না কেউ আমাদের, আর আমরা চাই নাও কারোর কোনো কিছু। যেমন আছি বেশ আছি, ভালোই আছি আমরা আমাদের ছোটো সংসার নিয়ে। তাহলে এর মধ্যে যদি আমাদের অশান্তি হয় কার বা দোষ দেবো? আমাদের দুজনেরই দোষ। তাহলে দুজনকে একসঙ্গে বসে মিট করে নিতে হবে। বা রাগ হলো দুজন মিলে দুদিন একদিন কথা বললুম নি, বা দুজন একদিন মুখ বাঁকাবাঁকি করলুম, এই না যে আমি অন্য জায়গায় গিয়ে ঝগড়াঝাঁটি। বেশিরভাগ সময় দেখেছি যে মানে আমরা যেটা চোখ কান খোলা সব সময় রাখি, হয়তো অনেকে ভাবে যে আমি কিছুই বুঝি না বা কিছুই জানি না, কেন চুপচাপ থাকি বলে অনেকেই বোকা হাওয়া ভাবে, কিন্তু না, অনেক কিছু বুঝি বা জানি। তা আমি ওই ভেবেই ভাবি যে আমি আজ বলে এলাম যে আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে, কিন্তু কিছুদিন পরে কিন্তু আমাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ গো তোদের আবারও অশান্তি হচ্ছে। কারণটা তোমাদের আমি বলছি, কারণ এক সময় আমি কিন্তু বলিনি যে তোমরা অনেকেই জানো যে আমাদের একবার খুব গণ্ডগোল হয়েছিল, আমার মামারা এসে তোমাদের দুলাভাইকে গায়ে হাত তোলে বা তোমাদের দুলাভাইকে মানে ধাক্কাধুক্কি মারে। আমি কিন্তু ওর বিন্দু বিসর্গ জানিনি যে আমার মামাদের কীভাবে খবর পেলো বা কীভাবে ওরা জানলো, কীভাবে কী করলো। দেখো, তারা তো হাত তুলে চলে গেছে, আজও পর্যন্ত আমি কেমন আছি, হয়তো অনেকে বলবে এই কথাটা বললে কেন, কেমন আছি, কীভাবে আছি, কী করছি, কী খাচ্ছি, একবারও কিন্তু কেউ খোঁজ করেনি। সেই জন্য আমি ওই জন্য কোনো দিন কাউকে বলিনি। কিন্তু ওরা কীভাবে জেনে এসে আগে ভাগে মেয়েকে জিজ্ঞেস করলো নি যে আমার গায়ে হাত তুললো। তো এটা আমার কাছে খারাপ লাগে যে আমার সামনে হয়তো আমি ওকে রাগ করলাম কি ঝগড়া করলাম, ও আমাকে রাগ করলো, ঝগড়া করলো। এই নয় যে ও আমার মাকে ধরে টানবে আর বা আমি ওর মাকে ধরে টানবো, এটা কিন্তু আমাদের কোনো দিনই হয়নি। তোমাদের দুলাভাই কোনো দিন আজও পর্যন্ত অনেক ব্যাটা ছেলেকে দেখেছি, ছেলেদের দেখেছি নিজের শ্বশুর শাশুড়িকে গালাগালি গালগালামত দেয়, আমাদের চোখের দেখতায় অনেক মানুষকে দেখেছি উল্টোপাল্টা গালিগালা দেয়, কিন্তু তোমাদের দুলাভাই একদিনও পর্যন্ত আমার মা বাপকে গাল দেয়নি। কারণ আমি তো তার মা বাপকে কোনো দিন ধরে টানি না, সেই জন্য সেও টানে না। কারণ তার মা বাপ আমার কাছে মা আব্বা, আর আমার মা বাবা তার কাছে মা আব্বা। তো এটাই হলো আমার কাছে শিক্ষা। আজকে যতটুকু শিক্ষা বা যা কিছু পেয়েছি কিন্তু মা বাবার কাছ দিয়ে এটুকু শিক্ষা পাওয়ার দরকার। যে কোনো মেয়ে বা ছেলেদের বলছি, তোমাদের বাড়ি যদি মেয়ে বা ছেলে থাকে কিন্তু ঝগড়া করার আগে ভাববে যে ওরা কী শিখবে। দেখো, আজ যদি আমাদের মধ্যে মানে ঝগড়াঝাঁটি অশান্তি হয়, আমাদের প্রত্যেকটা এফেক্ট পড়বে কিন্তু আমাদের ছেলেদের ওপরে। কারণ আমরা আজ ঝগড়া করে কাল মিটে যাব, কিন্তু ওরা শিখলোটা কি যে স্বামী স্ত্রী এইভাবে ঝগড়া করতে হয়, স্বামী স্ত্রী এইভাবে থাকতে হয়। হ্যাঁ, কিন্তু কী বলো তো, আমি একটাই কথা ছোটোবেলাতে শিখে এসেছি। আমার বাবা বলতো, মা ধৈর্য ধরবে, যে কোনো রাগ হলো হারাম জিনিস, হারাম খাও নাচিতে নাচিতে জান্নাতে যাও। তখন আমি বলতাম, বাবা হারাম খেলে কখনো কি জান্নাতে যেতে পারে? তখন আমার বাবা একটা বলতো, হারাম হলো রাগ, রাগটা হলো হারাম জিনিস, সেই জন্য ওইটাকে বলে হারাম খাও নাচিতে নাচিতে জান্নাতে যাও। যখন তুমি রাগ করবে দেখবে তোমার শরীর খারাপ, মন খারাপ, সব কিছুই যেন অস্বস্তি লাগে। কখন একটা মানুষ ঝগড়া করতে এসে তারকে জবাব দেবো, এই নিয়ে বেশি শরীর অসুস্থ হয়ে যায়। সেই জন্য আমি মনে করি না, ঝগড়াঝাঁটি না করে নিজেদের ভেতরে আলাপ আলোচনা করে মিটিয়ে নেওয়াই ভালো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।